আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার গাইস, illustrator টিউটোরিয়ালে স্বাগতম। লাইক সহজ লোগো ডিজাইন, আপনার শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সহজে লোগো ডিজাইন করবেন কীভাবে সে নিয়ে আমি উদ্ধার করে দেখাচ্ছি। একেবারে সহজ করে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর আপনার এই স্ক্রিন না কন্টিনিউ করবেন এবং অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। ইলিপস টুলটাকে নিয়ে এভাবে একটা শেপ create করলাম, ওয়ার্ড প্রোফাইলে আসলাম, জাস্ট ওয়ার্ড প্রোফাইল করে দিলাম, শিফট বাটন চেপে ধরে এটাকে এভাবে ঘুরিয়ে দিলাম, অবজেক্ট থেকে এক্সপান্ড প্রিন্স করে দিলাম। এখানে আসবো, জাস্ট এখানে এসে এই যে ইরেজার টুলটাকে দিয়ে জাস্ট একটু ইরেজ করে দিব। এভাবে সিলেক্ট করে শেপ বিল্ডার টুলটাকে ক্লিক করে অল্টার বাটন চেপে ধরে এটাকে মাইনাস করে দিব। একটা ইলিপস create করব, ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে উপরে ক্লিক করে ডিলিট করে দিব। জাস্ট এটাকে এখানে বসিয়ে দেব। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট হচ্ছে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে সবার মাঝে শেয়ার করে দিবেন, যাতে অন্যরা কিছু শিখতে পারে, অন্যদের উপকার হয়ে থাকে, নিজেদের জন্য কাজটা করতে পারে। রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, সিলেকশন টুলটা দিয়ে এখানে একটা ক্লিক করলাম, লাইক এভাবে দিয়ে দিব, আবার এভাবে দিয়ে দিলাম, ক্লিক করলাম, অ্যাড অ্যাঙ্কার পয়েন্টটাকে নিব, এখানে একটা ক্লিক করে লাইক এভাবে অ্যারো বাটন চেপে একটু বাড়িয়ে দিলাম এটাকে, সেম এ পাশে একটা ক্লিক করে এভাবে অ্যারো বাটন চেপে বাড়িয়ে দিব, লাইক this. অনেকটা আমাদের কলমের মতো হয়ে গেল। লাইক আমি এখানে বসিয়ে দিব, মাঝখানে একটা ইলিপস দিয়ে দিতে পারি, একদম ইলিপসটাকে ক্লিক করে লাইক এভাবে একটা ইলিপস দিয়ে দিব, টুল নিয়ে এভাবে একটা লাইন দিয়ে দিব, স্ট্রোক দিয়ে দিলাম, একটা লাইন দিয়ে দিলাম। এটার কালারটাকে আমি একটু সেম কালার, এটার ডিফারেন্ট কালার দিয়ে দিলাম। এটার কালারটাকে আমি এখন আপনারা দিতে পারেন, লাইক আমি দুইটাকে সিলেক্ট করে এখান থেকে কালারটাকে দিয়ে দিলাম। এখন জাস্ট সিম্পলি আমি টেক্সটটাকে দিয়ে দিব, ভিডিওটা লং করব না, একেবারে সহজভাবে করে দেখালাম আমি আপনাদেরকে। জাস্ট আবার একটা ইলিপস create করব, সিজারটাকে নিব, এখানে একটা ক্লিক করে এখানে একটা ক্লিক করলাম, উপরটাকে লাইক ডিলিট করে দিলাম, টি টুলটাকে ক্লিক করে টাইপ ওয়ানে পার্ট টুলে ক্লিক করলাম, জাস্ট এবার এভাবে একটা ক্লিক করলাম, একটা টেক্সট হয়ে গেল। জাস্ট আমি এখান থেকে সেম এই কালারটাকে দিয়ে দিতে পারি, এইখানে ধরে এটা করে উপরে উঠে দিও। এখন আপনার প্রতিষ্ঠানের নামটাকে দিয়ে দেন, এখানে আমরা একটা বুক দিয়ে দিতে পারি, হিরো ইনস্টিটিউট নেম here, font সাইজটাকে বাড়িয়ে দিব। রেক্টেঙ্গুলার টুলটাকে নিলাম, জাস্ট এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ create করলাম। কার্ভেঞ্জারের টুলটাকে দিয়ে নিলাম, জাস্ট এখানে একটা ক্লিক করে এভাবে একটু আপ করে দিবে, দেন এখানে একটা ক্লিক করে এভাবে একটু অ্যাঙ্গেল করে দিলাম, জাস্ট এটাকে একটু বাড়িয়ে দিব এভাবে শিফট বাটন চেপে ধরে, জাস্ট অল্টার বাটন চেপে ধরে একটা কপি করলাম, মাউসের রাইট ক্লিক করে জাস্ট এখান থেকে ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট করে দিবে, বিপরীত পাশে ঘুরে যাবে, লাইক বুক create হয়ে গেল চমৎকারভাবে। জাস্ট আমি এখন ফিলটাকে উঠিয়ে দিব, এখান থেকে স্টকটাকে দিয়ে দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল যদি গ্রুপ করলাম, এটাকে এখানে বসিয়ে দিব, ABCD এরকম লাইক this. Alter button চেপে ধরে একটা কপি করলাম, দেন ABCD, একেবারে সহজ, একেবারে মিনিমাল করে দেখালাম। কিবোর্ড থেকে কন্ট্রোল জিডি গ্রুপ করলাম, ইফেক্টস স্টাইলিশ, লাইক হালকা একটা ড্রপ শ্যাডো দিয়ে দেবো, আর বাটন চেপে একটু কমিয়ে দিলাম ড্রপ শ্যাডোর।
আমার আবার কেউ যারা আমার চ্যানেলটাকে এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, চ্যানেলের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপকার হতে থাকলে, কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন।